নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত অ্যাস্ট্রোসিজে। আজ আমি এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার পর মকর রাশির পরবর্তী সময়ে কী হতে চলেছে, আগত চার পাঁচ বছরে আপনি কীরকম ফল পাবেন বিস্তারিত জানাবো সব। আর মুখ্য আলোচনার বিষয় হবে দু হাজার পঁচিশে শনির সাড়ে সাতির অন্তিম চরণ সমাপ্ত হবে, তারপর আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসবে আর আগত কিছু বছরে আপনি কি কি উপলব্ধির মধ্যে দিয়ে যাবেন। বন্ধুরা, আমি আগের বেশ কিছু ভিডিওতে আপনাদের কমেন্টে আপনাদের প্রবলেমের কথা জানতে পেরেছি। দেখুন, শনির সাড়ে সাতি চললে সবাইকেই প্রবলেম ফেস করতে হবে, তবে কিছু প্রতিকার আপনারা করতে পারেন। আমি আমার আজকের ভিডিওর ডেসক্রিপশানে কিছু লিঙ্ক শেয়ার করছি, যেটা আপনারা ব্যবহার করে দেখুন। আশা করি আপনাদের জীবন মসৃণ হবে। বন্ধুরা, এবার আসি মূল ভিডিওর আলোচনায়। এখনকার পরিস্থিতি সব মকর রাশিরাই ভালো মতোই জানেন। মকর রাশির লোকেরা প্রচণ্ড স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ যাদের horoscope ভালো তাদের ভালো ফল লাভ হচ্ছে, আর যাদের খারাপ তাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে সাড়ে সাতিতে। আপনাদের রাশির স্বামী শনি আপনাদের রাশি থেকে দ্বিতীয় ভাগে এবং নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভতে গোচর করছে। আর যখন শনি কুম্ভ রাশি থেকে মীন রাশি বৃহস্পতি রাশিতে যাবে, মানে দু হাজার পঁচিশে শনি আপনার রাশি থেকে তৃতীয় বা বৃহস্পতি রাশিতে যাবে। আর যেই শনি মীন রাশিতে যাবে, আপনার সাড়ে সাতি পূর্ণরূপে সমাপ্ত হয়ে যাবে। আপনার রাশির স্বামী তৃতীয় ভাগে যাবে, চন্দ্ররাশি হিসাবে এটাই নির্ধারিত করা। তো দু হাজার পঁচিশে আপনার রাশির লর্ড থার্ড হাউসে যাবে, বৃহস্পতির রাশিতে। থার্ড হাউস মানে তৃতীয় ঘর আমাদের কিসের হয়ে থাকে? আপনার এফর্টের, আপনার পরিশ্রমের, আপনার পরাক্রমের, আপনার ছোট ভাই বোনের, স্নান পরিবর্তনের, ছোট যাত্রা, কমিউনিকেশন স্কিলের, মিডিয়ার, ইউটিউব চ্যানেলের, জলপথে যাত্রার, এই সমস্ত জিনিসগুলোর ফল এই হাউসে ইন্ডিকেট করে থাকে। সাড়ে সাতিতে আপনি যা যা স্ট্রাগল করেছেন বা করে চলেছেন বা যারা ভালো ফল পেয়েছেন তাদের পরিস্থিতি ঠিক এরকম হতে চলেছে দু হাজার পঁচিশে। আপনাদের রাশির লর্ড শনি আপনার থার্ড হাউসে ট্রানজিট করবে। এক্ষেত্রে আপনার এফর্ট বাড়িয়ে দেবে, পরিশ্রম এবং চেষ্টাকে বাড়িয়ে দেবে। আপনি নিজের ক্ষমতার থেকেও বেশি প্রদর্শন করতে পারবেন। থার্ড হাউসে শনি এমনিতেও ভালো মানা হয়, আর আপনাদের তো উনি রাশির স্বামী, তবে এটা অবশ্যই আপনার ওপরও ডিপেন্ড করবে যে আপনি কতটা রেজাল্ট পেতে ইচ্ছুক, আপনি কী অ্যাচিভমেন্ট পেতে চান সাড়ে সাতি সমাপ্ত হলে। বন্ধুরা, প্রথমত বলি, আপনারা যতটা এফার্ট দেবেন বা যতটা পরিশ্রম করবেন এবং চেষ্টা চালিয়ে যাবেন, তার অনুযায়ী আপনার রাশির স্বামী শনি আপনাদের ফল দেবেন। মানে যা কিছু আপনি সাড়ে সাতিতে হারিয়েছেন, সে মান সম্মান হোক বা টাকা পয়সা হোক, আর্থিক পরিস্থিতি বা ঋণ এর ব্যাপার যাই হোক, সামাজিক বা পারিবারিক সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, সব কিছু আপনি এই সময় থেকে রিকভার করতে পারবেন। থার্ড হাউসে শনি যেহেতু খুবই ভালো ফল দেয়, তো আমার ব্যক্তিগত মতামত আপনি নিজের এফর্ট অবশ্যই বাড়িয়ে দেবেন নিজের কর্মের প্রতি। তাহলে যত লস আপনি করেছেন সাড়ে সাতিতে সব কিছু রিকভার করতে সক্ষম হবেন। এমনিতেও আমি আগের ভিডিওতেও অনেকবার বলেছি যে এই সময়টাও আপনাদের জন্য খুব একটা খারাপ নয়, ভালো ফলও পেতে পারেন। দু হাজার তেইশ থেকে থার্ড ফেজ স্টার্ট হয়েছে, দু হাজার পঁচিশের মার্চ অবধি চলবে। এই সময়টা তিরিশ বছর বাদে এসেছে আপনার জীবনে। শনি স্বরাশির মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করে আছে এই সময়। এই সময়টাও আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকতে পারে। এই সময়টারও পূর্ণ ব্যবহার করে নেওয়া উচিত আপনাদের। কিন্তু কারা ভালো ফল পাচ্ছেন? যাদের জন্মছকে শনি ভালো অবস্থায় আছে, আর যাদের নিচস্থ আছে তাদের ঝামেলা অশান্তি এখনও দিচ্ছে। তো এই পরিস্থিতি এখন এরকমই চলবে। যাদের খারাপ তাদের নিজেকে অনেক বেশি সার্ভ করতে হবে। যখন সাড়ে সাতি সমাপ্ত হয়ে যাবে তখন এ সমস্ত বাধা বিপত্তি নিজে থেকেই কেটে যাবে, সব কিছু ভালো চলবে তখন। কারণ আপনার ভাগ্যে ভাবকে শনি দৃষ্টি প্রদান করবে। কিন্তু ভাগ্য আপনার ঠিক ততটাই চমকাবে যতটা আপনি পরিশ্রম করবেন। কারণ আপনার রাশির লর্ডই যখন আপনার থার্ড হাউসে পরাক্রম ভাগে চলে যাবে তখন আপনার পরিশ্রমের ওপর ভাগ্য নির্ভর করবে। ভাগ্য আপনার সঙ্গ দেবে। আপনার পরিশ্রম আর চেষ্টা অনুযায়ী ধর্মের সঙ্গে কোনো কাজে যুক্ত হতে পারেন, যা আপনাকে ভালো ফল দেবে। পিতার সম্মান করা উচিত, নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস রাখা উচিত আপনার। শনি তৃতীয় দৃষ্টি দিয়ে পঞ্চম ভাগ্যেও দেখছে, তো কিছু নেগেটিভ আর কিছু পজিটিভ জিনিস দেখা যাচ্ছে এখানে। যেরকম প্রেম সম্পর্কে ঝামেলা অশান্তি মাঝে মধ্যে লেগে থাকবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি একটু বেশি পরিশ্রম করা উচিত, কনসেন্ট্রেশন বাড়াতে হবে। আর্থিক দিকটা ভালো যাবে। সন্তানের সাথে কিছু নিয়ে মতভেদ হতে পারে। আপনার নবম ভাগে দৃষ্টি থাকার দরুন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, সফলতা পাবেন, কিন্তু তার জন্য প্রয়াস করতে হবে।
শনি আপনার টুয়েলভ হাউসেও দৃষ্টি দেবে যখন আপনার সাড়ে সাতি শেষ হবে এবং মীন রাশি তথা তৃতীয় ভাগে যাবে। কিছু খরচার ইন্ডিকেট করছে, কিন্তু খরচা তো তখনই হবে যখন আপনি আর্নিং করতে সক্ষম হবেন। আপনার নাইন্থ এবং টুয়েলভ হাউসে শনির অবস্থান আপনাকে ধর্মের সঙ্গে যুক্ত করবে এবং ধার্মিক যাত্রা হতে পারে, বিদেশ থেকে লাভ বা বিদেশে সেটেলমেন্ট হতে পারে। এই সমস্ত জিনিস আপনার সাথে হয়ে থাকবে। আর দু হাজার পঁচিশে প্রবলভাবে আপনার স্থান পরিবর্তনের যোগ দেখা দেবে। ওয়ার্ক প্লেস চেঞ্জ হতে পারে বা যেখানে বসবাস করেন সেখান থেকে দূরে যেতে হতে পারে, বা নিজের কর্মসংস্থান যেটা নিয়ে চলেন সেটা স্থানান্তর হতে পারে। এবার আপনি সাড়ে সাতিতে যা যা হারিয়ে ফেলেছেন, নিজের টাকা পয়সা, মান সম্মান, সম্পর্ক, তা আপনি দু হাজার পঁচিশ থেকে প্রাপ্ত করবেন, মানে অ্যাচিভমেন্ট পাবেন। সাড়ে সাতির পর থেকেই খুবই ভালো সময় আপনাদের জন্য অপেক্ষা করে আছে। আপনি এটা মেনে চলুন যে সাড়ে সাতির পর থেকে অত্যন্ত ভাগ্যশালী ভাগ্য পরিস্থিতি চলবে। শনির গোচর খুবই শুভ ফল প্রদানকারী হবে। ভালো স্থিতিতে থাকবে শনি আপনার। আজও শনি শুভ আছে তাদের জন্য যাদের জন্মছকে শনি ভালো অবস্থায় আছে। যাদের পজিশন ঠিক নেই তারা সাফার করছেন, এটা নিশ্চিত। আশা করব আপনাদের মনের প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পেরেছি। আজকের মতো এতটাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। ধন্যবাদ।